বন্ধুরা সবাই কেমন আছো? দেখো আজকে নিয়ে এসেছি চাল কুমড়ো। তো চাল কুমড়ো রেসিপি একদম সিম্পল। চাল কুমড়োগুলো দেখো কুচো কুচো করে কেটে নিয়েছি এবং তার সঙ্গে কি কি লাগছে একবার দেখে নাও। খুব সিম্পল রেসিপি। দেখো কালো জিরে, কাঁচা লঙ্কা, যে কোনো এক টাইপের ডাল, বাস এর থেকে বেশি কিছু আর দরকার নাই। নুন, চিনি, হলুদ, বাস এর থেকে বেশি কিছু আর দেবে না। তাতেই দেখো চাল কুমড়োটা এত অসাধারণ লাগবে, তোমরা একবার বানিয়ে দেখো। সবাই তোমরা মশলা দিয়ে খাও, তো মশলা সেরকম কিছু আমাদের প্রয়োজন নাই, শুধু এইটা দিয়েই তোমাদেরকে এত সুন্দর চাল কুমড়োর একটা রেসিপি দেখাবো যে তোমরা দেখে ভীষণ পরিমাণে খুশি হবে। চাল কুমড়োটা দেখো কুচো কুচো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে নিয়ে নেবো খানিকটা লবণ। যতটা পরিমাণ মনে হবে এই চাল কুমড়োটার জন্য লবণ দরকার তো সেরকম নেবে। আমি মোটামুটি এক চামচ মতোই নিয়েছি। তো তার সঙ্গে দিয়ে দিলাম একটু হলুদ। এবার কি করতে হয় বলো তো, এগুলোকে একদম খুব ভালোভাবে, কারণ চাল কুমড়ো দেখো এর মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে, যার জন্য কিন্তু রান্না করতে আমাদের দেরি হয় এবং জলটার জন্য একটু চাল কুমড়োটা কেমন হয়ে যায়। তো তোমরা কি করবে, এই নুন হলুদটা দিয়ে দেখো আমি এটা ফুটো বাটিতে নিয়েছি, হ্যাঁ। এবার নুন হলুদটা দিয়ে ভালো করে চটকে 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 এটাকে মাখবে। তো যাই হোক, দেখো আমি তো অনেকে রেসিপি দিই তোমাদের, যদি যে কোনো রেসিপি যদি তোমাদের জানার ইচ্ছা থাকে আমাকে কমেন্টে বলতে পারো। আমি তোমাদের লাইভ ক্লাসও ভেবেছি করাবো, তো তোমরা যদি সবাই কমেন্টে কমেন্টে বলো তাহলে যে কোনো টাইপের রান্নার লাইভ ক্লাস আমি তোমাদেরকে করাবো। তো যাই হোক, আমি তোমাদেরকে কিছু ইউনিক সবজি রেসিপি শেখাবো, এমনিই শেখাবো। দেখো মাছ মাংস তো সবাই রান্না করে, তো সবজি কিন্তু আমাদের মাছ মাংস প্রতিদিন আমাদের ভালো লাগে না। তো সবজিটা খুব ভালো করে করলে, এমন কিছু কিছু সবজি আছে, মানে প্রত্যেকটা সবজি যদি একটু ভালো করে রান্না করো না, তাহলে দেখবে যে মাছ মাংসর আমাদের আর দরকার নাই। তো অনেকে যারা সবজি খায় না, পছন্দ করে না, তারাও দেখবা সবজি প্রিয় হয়ে যাবে। মানে আমার হাজব্যান্ডই বিয়ের আগে কোনো সবজি খেত না, সবজি পছন্দই করতো না, তো এখনও কিন্তু বেশ সবজি খাই। তো দেখো আমার মোটামুটি তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় চটকানোটা হয়ে গেছে। এইবার আমি কি করব, এটাকে ঢাকা দিয়ে খানিকক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, ঠিক আছে, যতক্ষণে না চাল কুমড়োর জলটা পুরোপুরিভাবে বেরোয়। তলে আমি একটা গামলা রেখে দিয়েছি, ফুটো গামলাতে এটা করেছি। দেখো কীরকমভাবে জল পড়ছে। তো পুরো জলটা যতক্ষণ না বেরিয়ে যাবে ততক্ষণ আমরা মোটামুটি আধ ঘন্টা মতো তোমরা যদি রেস্টে রাখো তাহলেই যথেষ্ট। বাস দেখো আমার প্রায় আধ ঘন্টা হয়ে গেছে। তো দেখো কতটা পরিমাণ জল বেরিয়েছে আর চাল কুমড়োটা কেমন কমেও গেছে। তো এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এটা কিন্তু চাইনিজের মতো। তো তোমরা একটু কড়াইটাকে ভালোভাবে গরম করবে, মানে কড়াই যদি গরম না হয় তাহলে কিন্তু এই রেসিপিটা খুব একটা ভালো হবে না, গ্যাদগেদে হয়ে যাবে। আমি একটু ঝুরঝুরে টাইপের চাল কুমড়ো করব, তো সেই জন্য কড়াইটাকে আগে তেল দেওয়ার আগে ভালো করে তোমরা গরম করে নেবে। খুব বেশি তেল দেওয়া দরকার নেই। দেখো আমি তিন থেকে চার চামচ মতো তেলই দিয়েছি, কিন্তু এই চাল কুমড়োটা করার সময় তোমরা কিন্তু খুব বেশি হিট দেবে, মানে হিটটা এখন আপাতত প্রথম দিকে কমাবে না। তো আমি দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা এবং তার সঙ্গে আমি দিয়ে দেবো দেখো কালো জিরে এবং ডাল, হ্যাঁ কালো জিরে। তো ডাল যেটা নিয়েছি সেটা তুমি যে কোনো টাইপের ডাল নিতে পারো। আজকে যেমন আমার কাছে ছিল না, তো আমি অড়হরের ডাল ব্যবহার করেছি। তোমরা চাইলে তোমরা যে কোনো ডালই ব্যবহার করতে পারো। মুগ ডালটা সবথেকে বেশি ভালো হয়, কলাইয়ের ডালও দিতে পারো। তো দেখো পুরো ডালটা দিয়ে একটুখানি ডালটা লাল হওয়া পর্যন্ত, মানে খুব লাল নয় যেন সেদ্ধ না হয় এরকম নয়, একটুখানি লালটা ডালটা নেড়ে চেড়ে নেব ব্যাস। এতে কিন্তু আর কোনো উপকরণ দরকার নাই, কোনো মশলা দরকার নাই। এটা শরীরের পক্ষে এত ভালো, এমনি চাল কুমড়ো আমাদের শরীরের পক্ষে ভীষণ ভালো। তো এইভাবে যদি তোমরা রান্না করো তো ভীষণই ভালো লাগবে। তোমরা একবার আমার কথা শুনে একবার অন্ততপক্ষে রেসিপিটা করে দেখো। যে কোনো দিন চাল কুমড়ো খায়নি সেও কিন্তু এই ফ্যান হয়ে যাবে, এতটাই সুন্দর লাগে খেতে। এবার চিনি বা লবণটা নিজের আন্দাজ মতো তোমরা দেবে। তো দেখো আমি একটুখানি নেড়ে নিয়েছি, দেখো ডালগুলো দেখো একটু লাল লাল হয়ে এসছে। এবার আমরা কিন্তু দেখো একটু দেখে নাও লাল লাল হয়ে এসছে। তো এবার আমি দিয়ে দেবো চাল কুমড়োটা। মোটামুটি আমার হয়ে গেছে। গ্যাসের ফ্লেম কিন্তু তোমরা কোনো মতেই লো করবে না এই সময়। গ্যাসের ফ্লেমটা মানে মোটামুটি প্রথম পনেরো মিনিট গ্যাসের ফ্লেমটা হাই রাখবে, না রাখো তো যেই জলটা বসে যাবে, যেটুকু জলের মধ্যে এখন অবশিষ্ট আছে সেই জলটা কিন্তু বসে যাবে এবং তরকারিটা গ্যাদগেদে হয়ে যাবে, তো খেতে ভালো লাগবে না। তো দেখো এইবার আর কিছুই নাই, শুধু তোমাকে নেড়ে নেড়ে সবজিটা রান্না করতে হবে, আর কিচ্ছু দরকার নাই। খালি লাস্টে আমাদের স্বাদের মতো যে একটু বেশি চিনি খাও বা যে চিনি পছন্দ করো না, যেরকম একটুখানি চিনি দেবে, কারণ এই জিনিসটা নিজস্ব কোনো স্বাদ নেই, তাই একটু মিষ্টি মিষ্টি হলে আমার ভালো লাগে। কিন্তু যারা মিষ্টি পছন্দ করো না তারা না দিলেও হবে। তো যাই হোক দেখো আমি তো কোনো উপকরণই নিইনি, তবু তোমাদের দাদা চলে এসছে। তো আমি বললাম চাল কুমড়োর সাথে নারকেল খেতে ভালো লাগে, তো বললাম এখন দেবে কিনা জানি না, একটা নারকেল ফাটিয়ে যদি দেয় তো দেবো। এর মধ্যে দিতে পারো নারকেল, এর মধ্যে তুমি মাছের মুড়োও দিতে পারো, সেটাও খুব ভালো লাগে। এটা তরকারিটা হওয়ার পরে মুড়োটা ভালো করে ভেজে এটার সঙ্গে মিক্স করে নেবে, সেটাও খুব ভালো লাগে। তো আজকে আমার কাছে মাছের মাথা নেই, তোমার দাদাকে বলেছি একটা নারকেল ভেঙে দিতে, কারণ এবছর নারকেল দিয়ে চাল কুমড়ো খাওয়া হয়নি আমার, দেবে কিনা আমি বলতে পারছি না। যাই হোক দেখো এরকমভাবে নেড়ে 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 আস্তে আস্তে রান্না করতে হবে। এবার দেখো আমি হিটটা একটু কমিয়ে দিয়েছি। এবার অনেকক্ষণ ধরে আস্তে আস্তে এইভাবে নাড়তে থাকবে, আর কিছুই প্রয়োজন নেই।
তো যাই হোক, আগেও আমি তোমাদেরকে বললাম যে তোমরা যদি আমার কাছে যে কোনো রকম সবজি বা কোনো রকম রান্না শিখতে চাও আমাকে কমেন্টে বলবে, আমি অবশ্যই তোমাদের শেখানোর চেষ্টা করব। আমি চেষ্টা করব তোমাদের লাইভ বে রান্না শেখাতে। দেখো তোমরাও করবে, আমিও করবো, হাতে হাতে নাতে করলে ভালোভাবে শিখতে পারবে। তো যাই হোক, দেখো নারকেলটা দিয়েছে, আমি কুড়িয়েও নিয়েছি। তো যতটা কুড়তে পারিনি দেখো তুলে কুচি কুচি করে কেটে নিয়েছি, যেমনভাবেই দাও ভালো লাগবে। তো প্রায় আমার তরকারিটা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি নারকেলটা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে চিনি দিয়ে নামাবো, ব্যাস এটা হয়েই এসেছে। এটা যত ভালোভাবে আস্তে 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 শেষের দিকে নাড়বে ততই এটা খেতে কিন্তু টেস্ট লাগবে। তো যেহেতু নারকেল দিলাম তো তরকারি টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। তো যাই হোক, তোমরা একবার হলেও করে দেখো, আমাকে কমেন্টে বলো যে কেমন হয়েছে, এভাবে তোমরা আগে খেয়েছো কি না, কোনো রকম মশলা ছাড়া এইভাবে চাল কুমড়ো কেমন তোমাদের হয়েছে। ভুল হলেও বলবে, ঠিক হলেও বলবে, ভালো হলেও বলবে, আবার মন্দ হলেও আমাকে বলবে। আমি চাইবো যে তোমরা সবাই বলবে, জানাবে আমাকে কেমন হলো। এবং আগেই বললাম যে কোনো রকমের কিছু রান্না যদি তোমরা শিখতে চাও, দেখো আমি খুব রান্না করতে ভালোবাসি তাই এটাই পারি। তো তোমরা যদি আমার কাছে রান্না শিখতে চাও বা যে কোনো রান্না জানতে চাও, দেখো একটু চিনি দিয়ে দিলাম, প্রায় হয়ে এসছে। হওয়ার আগে আমি একটু এই তরকারিটা মিষ্টি মিষ্টিই পছন্দ করি, তাই আমি এই চামচটার মানে ছোটো চামচ, চামচের চার চামচ মতো চিনি দিলাম। বা তোমরা নিজেদের টেস্ট অনুসারে দেবে, কম বেশি যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে, বা একটু টেস্ট করেও তোমরা নিতে পারো, যে যেমন পছন্দ করো সে তেমন দেবে। এতে আর কিছু বিশেষ কিছু দেওয়ার নেই, খালি একটু নেড়ে চেড়ে নামাবো। তো তোমরা আমাকে একবার হলেও এইটা করে দেখো এবং আমাকে কমেন্টে বলো যে এর আগে যেভাবে তোমরা চাল কুমড়ো খেয়েছো সেটা না এটা কতটাই সুন্দর। দেখো এটা হয়ে যাওয়ার পরে দেখো একটা ঝুরঝুরে হয়ে যাবে এবং দেখো কড়াইয়ের সঙ্গে হালকা লেগে লেগে যাবে, তখনই তুমি বুঝতে পারবে যে হ্যাঁ এটা হয়ে গেছে, ব্যাস এটাতে আর কিছুই দেওয়ার নাই, কিছুই করার নাই। তো তোমরা আশা করি ভালো থাকবে। এরপরে আমি নিয়ে আসবো নেক্সট রেসিপি আর একটা। তো তোমাদের রেসিপিগুলো কেমন লাগছে, তোমরা উপকৃত হচ্ছ কি না বা তোমরা করে খাচ্ছ কি না, কেমন হচ্ছে তো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। দেখো আমি থালাতে ঢেলে নিয়েছি, দেখো কেমন খেতে হয়েছে। তো দেখা হবে নেক্সট দিন আবার নতুন কিছু রেসিপি নিয়ে। আবার তোমরাও কিছু যদি রেসিপি আমার কাছ থেকে শিখতে চাও তো অবশ্যই তোমরা জানাবে, আমি চেষ্টা করব তোমাদেরকে সেই রেসিপিটা দেখানোর এবং জানানোর। তো যাই হোক, দেখো পরের দিন।